সাবেক সংসদ সদস্য এবং Awami League এর নেতা hajj Selim ধরা পড়েছে এবং ধরা পড়েছে যথারীতি তাকে কোর্টে তোলা হলো, সেই হেলমেট পরা এবং হাতে হ্যান্ডকাপ। কিন্তু কোর্টে তোলার পরে যে দেখলাম হাউমাউ করে কান্নাকাটি করছে, হাউমাউ করে কান্নাকাটি করছে। কিন্তু হাজী সেলিমের বিরুদ্ধে যে অভিযোগ সেটা কিন্তু আজকে থেকে না, আমরা অনেক বছর ধরে শুনছি তার দখলবাজির খবর। পুরান ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তার অনেক দখল আছে এবং কিছু কিছু রিপোর্ট আমরা দেখেছি যে এক বৃদ্ধ কান্নাকাটি করছে মাত্র চার শতক শতক না কয় শতক জমির জন্য, সেটা সে জোর করে দখল করেছে। সেই কৃষক, সেই লোকটি মামলা করেছে, মামলায় জিতেছে, কিন্তু সে জমি আর দখলে নিতে পারেনি। এরকম অসংখ্য আছে। এমনকি আমরা দেখেছি যে সিটি কর্পোরেশনের যে শৌচাগার আছে, যেখানে মানুষ পয়সার বিনিময়ে বাথরুম ইউজ করে, সেটা যে পয়সার বিনিময়ে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বাথরুম ইউজ করে, সেটি একটা টেন্ডার হয়, সেটিও তিনি দখল করেছেন নানান রকমের। এবং হাজী সেলিমের এক ছেলে তিনি কমিশনার হয়েছেন, আর এক ছেলে পরে আবার এমপি হয়েছেন, নানাবিধ ব্যাপার আছে। এবং তাদের একটা ক্ষমতার দাপট ছিল, সেই দাপট আমরা দেখেছিলাম দুই তিন বছর আগে, হয়তো আপনাদের মনে থাকতে পারে, কলাবাগানে একজন নেভি অফিসার তিনি তার ওয়াইফকে নিয়ে যাচ্ছিলেন, মোটরসাইকেল ছিল, সেই মোটরসাইকেল সরানো নিয়ে কথা কাটাকাটি হয় এবং হাজী সেলিমের ছেলে, সম্ভবত বড় ছেলে বা কোন ছেলে সেটা ঠিক মনে নেই, তিনি এসে সেই অফিসারকে প্রচুর মারধর করেন এবং রক্তাক্ত করে দেন। এবং একজন সরকারি কর্মকর্তা, ইয়াং একটা ছেলে, তিনি সম্ভবত এয়ারফোর্স না নেভিতেই চাকরি করতেন, এবং তারপরে মামলা হয়, সেই মামলায় গ্রেফতারও হয় এবং পরে জামিনে ছাড়াও পায়, জামিনও পেয়ে যান। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে হাজী সেলিমের নামে এত অভিযোগ যে এত বছর ধরে ছিল, যেহেতু তার দল ক্ষমতায় ছিল তাই আর কোনো কিছু হয়নি, কিন্তু এর আগে তার নামে অনেক মামলা ছিল, দখলবাজির মামলা তো সাধারণ মানুষের ছিল, রাজনৈতিক মামলা ছিল, নানাবিধ মামলা ছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে একটা রিপোর্টে দেখলাম যে তিনি বিশ হাজার কোটি টাকার মালিক। যাই হোক, সেটা গেল। তার দখলবাজির জিনিসও আমরা বিভিন্ন এর আগেও এসছে, এখনও এসেছে। মজার ব্যাপার হচ্ছে যে তিনি হাউমাউ করে কান্নাকাটি করছেন কোর্টে। আর একটা জিনিস, উনি ওনাকে ওই যে হলফনামা যে সই করতে হয়, উকিল এসে যখন হলফনামায় তাকে সই করতে বলে, তখন তিনি বলে যে আমি তো সই করতে জানি না। এই যে দেখেন, এত টাকার মালিক, এত বড় ব্যবসা করে, মানে তিনি সই করতে পারেন না। সই মানে এটা আমি কোনো খারাপ অর্থে বলছি না, সই অনেকে লেখাপড়া না জেনে অনেক ভালো রাজনীতিবিদ হতে পারেন, কিন্তু ভালো রাজনীতিবিদ আর উনি তো যাই হোক, এখন যেটা হচ্ছে যে তিনি সই করতে পারেন না এবং তিনি টিপ সই দিয়েছেন। তার মানে এই যে এত বড় বিজনেস, তার অনেক বিজনেস, দেশ জোড়া তার কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য আছে, অনেক প্রতিষ্ঠান আছে। এই সমস্ত প্রতিষ্ঠান তিনি এতদিন এই আঙুলের ছাপ দিয়েই চালিয়েছেন এবং ব্যাংকের সবকিছু আঙুলের ছাপ দিয়ে চালিয়েছেন। এটা জানতাম না, এটা একটা নতুন তথ্য। আর একটা জিনিস হচ্ছে যে উনি ওনার একটা ভিডিও দেখেছিলাম যে উনি খুব বসে আছেন আর গান বাজনা হচ্ছে। যাই হোক, সেটা নিয়েও কথা বলতে চাই না, কিন্তু hajj Selim যে ধরা পড়েছে এবং তিনি কান্নাকাটি করছেন, এই কান্নাকাটিতে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু তার সম্পর্কে যদি কেউ না জেনে থাকে তাহলে হয়তো যদি জানে তখন আর এই খারাপটা লাগবে না। কেননা ওনার দখলবাজি সম্পর্কে আমরা যতটুকু শুনেছি, দেখেছি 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 বলতে জেনেছি আর কি, সেটা আসলে কম না, সেটা নেহায়ত কম না, সেটা অনেক। যাই হোক, এখন তিনি ধরা পড়েছেন, কোর্টে, কোর্ট থেকে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ হবে, তারপরে কি হয় দেখা যাক। এই ছিল hajj Selim সম্পর্কিত একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।